জমে উঠেছে লালীগা, শীর্ষে এখন রিয়াল মাদ্রিদ। তবে অনেক বছর পর বড় সুযোগ দিয়েগো সিমিওনের কাছে। অন্যদিকে বার্সেলোনাকে দিতে হবে বড় একটা কামব্যাক। লালিগায় শেষ কয়েক বছরে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনায় শিরোপা আটকে থাকলেও এবার শিরোপার লড়াইয়ে সমানতালে পাল্লা দিচ্ছে দিয়েগো সিমিওনের Atletico Madrid. Lamine Leao Raphinha trio, বেলিংহামের ফর্মে ফেরা, অ্যাথলেটিকোর টানা জয়, বার্সেলোনার হঠাৎ ডাউনফল, সব মিলিয়ে আজকের ভিডিও জুড়ে থাকবে লালিগার অর্ধেক সিজনের রিভিউ। লালিগার এবারের আসরটা শুরু হয়েছিল বার্সেলোনার তাণ্ডব দিয়ে। নতুন বস হ্যান্সি ফ্লিকের অধীনে শুরু থেকেই নতুন গেম প্ল্যান, নতুন ট্যাকটিক্স নিয়ে আগাতে থাকে লামিন পেদ্রিরা। একের পর এক জয়ে ক্লাবের সমর্থকেরা প্রাচীন ঐতিহ্যের স্বপ্ন নতুন করে বুনতে শুরু করে। তবে মাঝ পথে এসে কিছুটা ছন্নছাড়া দেখা যাচ্ছে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। লিগে ২০ ম্যাচ পর বার্সেলোনার ঝুলিতে আছে ৩৯ পয়েন্ট, মোট জয় ১২, ৩ ড্র এবং ৫ পরাজয়। টেবিল টপার অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে বার্সেলোনার পয়েন্টের ব্যবধান ৫। বার্সেলোনার লিগে জয়ের ধারাটা কমে যায় গত ডিসেম্বরের শেষে এসে। অন্যান্য প্রতিযোগিতায় তারা নিয়মিত জয় পেলেও লিগের চিত্রটা ঠিক মুদ্রার উল্টো পিঠের মতো। লালিগায় ১৯ ম্যাচ পরে শেষ ৭ ম্যাচে বার্সার জয় মাত্র একটিতে। এই ধাক্কাটিতেই টেবিল টপার থেকে তাদের অবস্থান চলে যায় টেবিলের ৩ নম্বরে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ সমান্তরাল ধারায় এগিয়ে যাচ্ছে টাইটেলের দিকে। লিগে ২০ ম্যাচ শেষে তাদের সংগ্রহ ৪৬ পয়েন্ট। ইতিমধ্যেই তারা অ্যাথলেটিকো মাদ্রিদকে টপকে উঠে এসেছে টেবিলের টপে। তবে টপে উঠে আসলেও এই সিজনে আশ্চর্য খেলা দিচ্ছে অ্যাথলেটিকো। alvarez সহ সিজনের নতুন সাইনিংগুলোর সুফল পাচ্ছে তারা। শেষবার ২০২০-২১ মৌসুমে লালীগা জেতার পর দলটিকে টপ ২-এ আর খুঁজে পাওয়া যায়নি। তবে এবার দলে বেশ কয়েকটি বড় বড় নাম অন্তর্ভুক্ত করে পাকাপোক্তভাবে মিশনে নামে মাদ্রিদের এই ক্লাবটি। তাদের লক্ষ্য ও উদ্দেশ্য এখন পর্যন্ত সফলভাবেই আগাচ্ছে। লালিগায় গত ম্যাচ হারার আগে শেষ হার ছিল অক্টোবর মাসে। তারপর টানা ৮টি ম্যাচেই পূর্ণ ৩ পয়েন্ট করে অর্জন করে। বার্সেলোনার ঘরে গিয়ে ১৭ বছরের জয় ক্ষুধা মেটানো এবং সেভিয়ার সাথে ৩-১ গোলে পিছিয়ে থেকেও জয় নিয়ে আসা atletico madrid এবার যে বেশ শক্ত অবস্থানে আছে তা এখন শুধু টাইটেল দিয়ে প্রমাণ করা বাকি। ফুটমবের রেটিং অনুযায়ী এখন পর্যন্ত লালিগায় এবারের সেরা খেলোয়াড় বার্সেলোনার রাফিনহা, শীর্ষ গোল স্কোরার লেভেনডস্কি এবং শীর্ষ অ্যাসিস্ট প্রোভাইডার ইয়ামালের ক্লাবটিও barcelona. সব মিলিয়ে ১৮টি গোল কন্ট্রিবিউশনে সবার উপরে আছে পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভেনডস্কি, দুই আছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহা ১৭টি, তিনি আছে বিশ্বের সবচেয়ে ইয়াং প্লেয়ার লামিনে ইয়ামাল ১৪টি। ডিফেন্ডিংয়ে অবশ্য এগিয়ে আছে নিচের দিকে ক্লাবগুলোর খেলোয়াড়েরা। প্রতি ৯০ মিনিটে ৩টির বেশি ট্যাকেল করে সবার উপরে আছে ভিয়ারিয়ালের সেন্টার ব্যাক জোয়ান বার্নেট। এই লিস্টের টপ 5-এ আরও আছে মায়োর্কা, সোসিয়েদাদ, লাস পালমাস ও এসপাইনোলের ডিফেন্ডাররা। গোলকিপিংয়ে সবার সেরা সোসিয়েদাদের অ্যালেক্স রোমিও, 78-এর বেশি সেভ পার্সেন্টেজের সাথে আছে 11টি ক্লিন শিট। এরপরের নামটি atletico madrid এর ওবায়েকের, 78% সেভ, 9 ক্লিন শিট তার দখলে। এই দুই গোলকিপারের গোল কনসিড রেটও অন্যদের চেয়ে সবচেয়ে কম, প্রতি ম্যাচে 0.7 করে। সব মিলিয়ে দিন শেষে শিরোপা জয়টিই আসল। তো আপনি শেষ ম্যাচ পর্যন্ত কোন দলকে এগিয়ে রাখবেন?